আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা বন রেসিপি নিয়ে। আজকের আমি প্যাকেটের আটা দিয়ে গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো অনেক সুন্দর এবং লোভনীয় একটি বন রেসিপি। ভালো লাগলে আপনারাও বাসায় এভাবে চুলায় বন রেসিপি তৈরি করতে পারেন আর আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর এখানে কুসুম গরম পানি নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। ভালো করে আমি মিক্স করে নিচ্ছি ইস্টটা। দুই টেবিল চামচ পরিমাণ আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি একটা বাটিতে ডিম ভেঙে নিয়েছি। ডিমের কুসুমটা আমি রেখে সাদা অংশটা আমি এখানে দিয়ে দিলাম আর ভালো করে এর সাথে আমি মিক্স করে দিচ্ছি। এখানে আমি দুই কাপ প্যাকেট আটা নিয়ে নিলাম আর সাথে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে ব্যাটারটা কিন্তু মাখা হয়ে গেছে। আমি এখানে এখন এক টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে নিলাম আর বাটারটা আমি ভালো করে এই খামিরের সাথে মিক্স করে দিচ্ছি। খামিরটা আমার দেখেন একেবারে হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য।
এভাবে আমি ঢেকে যে কোনো গরম স্থানে আধা ঘন্টার জন্য রেখে দেব। আমি এখানে বাটার দিয়েছি, বাটারটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে শুধু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এখানে আমি প্যাকেট আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে প্যাকেটের আটার পরিবর্তে ময়দা নিতে পারবেন। আমি এখন এটা ঢেকে আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি, ফিরে আসছি আধা ঘন্টা পরে। এখানে আমি কোকো পাউডার নিয়ে নিলাম দুই চামচ, সাথে আমি দুই টেবিল চামচ চিনি নিয়ে নিলাম। আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ পানি নিয়ে একটু আমি মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে খামিরটা ফুলে কিন্তু অনেকটা বেড়ে গেছে। একটু আটা ছিটিয়ে নিয়ে আমি খামিরটা নিয়ে নিচ্ছি। আবার একটু আটা ছিটিয়ে দিয়ে আমি এটা চ্যাপটা করে নিচ্ছি। আমি একটা বেলুন দিয়ে স্কোয়ার শেপের করে বেলে নিচ্ছি। এখানে আমি বড় করে স্কোয়ার শেপ করে বেলে নিয়েছি। আমি যে এখন এখানে যে কোকো পাউডারটা মিক্স করে রেখেছিলাম চিনি দিয়ে, আমি এটা এক এখানে সম্পূর্ণ বিছিয়ে দিচ্ছি। এখানে আমি পুরোটাই লাগিয়ে নিয়েছি। এখন আমি এক পাশ থেকে ভাঁজ করে একটু একটু রোলের শেপ দিয়ে নেব। দেখেন, এখানে আমি একটা রোল শেপ করে নিয়েছি। এখন আমি এখানে একটা সুতা নিয়েছি, সুতাটা দিয়ে আমি আস্তে করে নিচে দিয়ে এইভাবে কেটে নেব। আর এই যে দেখেন, এখানে সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেট নিয়েছি, স্টিলের প্লেট, একটু তেল ব্রাশ করে নিয়েছি। এক এক করে আমি সবগুলো এই প্লেটের উপর বসিয়ে দিচ্ছি। দেখেন সবগুলো আমি প্লেটে বসিয়ে দিয়েছি। আমি দশ মিনিট ঢেকে রেস্টে দেব, তারপর আমি চুলায় বসিয়ে দেব। দশ মিনিট পর অনেকটা ফুলে গেছে দেখেন। আমি এখন যে ডিমের কুসুমটা রেখেছিলাম সেখানে আমি সামান্য একটু দুধ মিক্স করে নিলাম। এটা আমি কুসুমের সাথে মিক্স করে তারপর আমি এই ব্রেডের উপর ব্রাশ করে দিচ্ছি প্রত্যেকটায়। এই যে দেখেন সবটার উপরেই আমি ব্রাশ করে দিয়েছি। এখন আমি যাব চুলার কাছে, এটা চুলায় বসাতে। এখানে একটা চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর চুলাটা কিন্তু হাই হিটে আমি ধরিয়ে দিয়েছি। এখন আমি এই ব্রেডের প্লেটটা আমি বসিয়ে দিলাম, আর হাই আছে আমি পাঁচ মিনিট রাখবো, তারপর লো আছে আরও বিশ মিনিট রাখবো, তারপরে ফিরে আসছি। এই যে দেখেন পঁচিশ মিনিট পর ফিরে এলাম, কত সুন্দরভাবে চুলাতেও কালার এসেছে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি, আর চুলা থেকে আমি প্লেটটা নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন কত সুন্দরভাবে আমার বন হয়ে গেছে।
ভেতরটা কত সুন্দর হয়েছে। আপনারাও এই ধরনের বন রেসিপি বাসায় তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর সহজভাবে চুলাই আপনারা তৈরি করতে পারবেন, ওভেন ছাড়াই। চুলায় দেখেন কত সুন্দর কালার এসেছে। এভাবে আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আপনাদের কাছে অনুরোধ রইল, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তারা আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।